এটা পাঁচ পিস হলে গিয়া পঁয়ত্রিশশো টাকা। এই যে এক দুই তিন চার, এই চারটা ডিজাইন দেখতেছেন, এটা হলে গিয়া চার হাজার টাকা।
জি ভাইয়া, জি
পাঁচ পাঁচ পিস চার হাজার টাকা, বারোশো পনেরোশো টাকার মাল কিন্তু পাঁচ পিস আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা করে।
এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা পাঁচ পিস। এই যে একটা পাকিস্তানি ডিজাইন, এটা হলো গিয়ে আপনার তেইশশো টাকা পাঁচ পিস। অনেক সুন্দর ডিজাইন, আমার দোকান সবথেকে হিট ডিজাইন এটা।
ওরে ভাই
এবার ফুল আরিকাস, সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি বডি। এই যে দেখেন একটা ডিজাইন, দেখেন একটা ডিজাইন, দেখেন ডিজিটাল সব এক রেট সাতশো টাকা।
মাশাআল্লাহ,
আমরা এদিকেও কালামকারী চারশো ষাট টাকা। আপনার প্রত্যেকটা মালে ওড়না পাঁচ হাত হবে, সালোয়ার আড়াই গজ হবে, রং কস সম্পূর্ণ সম্পূর্ণ নিউ কালেকশন।
চিনতে পারো
দশ ডিজাইন থেকে দশটা নেবে, আমি পেডি রেডি দিয়ে দেবেন। এগুলি কালামকারী আপনার চারশো ষাট টাকা। যদি বানানোর পরে রং চলে যায় তাহলে বানানোর জামাটা আমাকে দিয়ে দিবে, আমি তাকে নতুন একটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইজান, আপনাদের সব আসার লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা, একশো বত্রিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।
জি তা ঠিক আছে ভাইজান, আপনার এখানে তো ইউজ পরিমাণ তো আজকে থ্রি পিসের কালেকশন দেখছি, এগুলো কি মার্কেটের থেকে কি একটু কমে পাওয়া যাবে আপনার কাছে?
আমি তো আশা করি ইনশাল্লাহ পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ।
এবং এখানে দেখা যায় অনেক পেটি ভাই পেটি মাল কিন্তু সাজানো রয়েছে, দেখেন সম্পূর্ণ কিন্তু সেটিং মাল, সেটিং মাল যে ভাই মিনিমাম কত পিস মাল একটা কাস্টমার নিতে চাইলে আপনি সেটা বিক্রি করবেন?
জি জি জি, সেটিং মাল। আসলে আমরা তো চাচ্ছি যে কাস্টমার যাতে করে মাল নিয়ে আসে বিক্রি করতে পারে, সেই জন্য লাভবান হয়। সেই জন্য আপনার যদি মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে পারে, তাহলে আমি মনে করি সে পাঁচ হাজার টাকার মাল বিক্রি করে সে আস্তে আস্তে সাকসেস হতে পারবে ইনশাল্লাহ।
আর যে কাপড়ের ব্যবসাটা সুন্নতি ব্যবসা নাকি ভাইয়া?
জি জি, অবশ্যই। কাপড়কে আল্লাহ রাব্বুল আলামিন হালাল কাপড়ের ব্যবসাকে হালাল করে দিয়েছেন, যে কোনো ব্যবসাকে হালাল করে দিয়েছেন। আর এই কাপড় ব্যবসাটা নবীদের সুন্নতে একটা ব্যবসা, অতএব আর সুদকে হারাম করে দিয়েছেন।
জি ভাইয়া,
আজকে আমরা সুদের দিকে আমরা ধাবিত হচ্ছি, আর ব্যবসার দিকে আমরা একেবারে মনোযোগ না দিয়ে হারাম পন্থা অবলম্বন করতেছি আমরা।
জি
এই জন্য আমি কাজে আমি বলবো ভিউয়ার্সদেরকে যে তারা যেন অন্তত অল্প টাকা থাকলেও যেন তার ব্যবসা করে খায়।
তাই ঠিক আছে।
টাকা কম আছে সে চকলেট বিক্রি করে খেতে পারে, একটু বেশি আছে কলা বিক্রি করে খেতে পারে, আর একটু আছে আপনি কাপড় বিক্রি করে খান, ব্যবসা করে খান।
জি ভাইয়া,
আপনি আমাদের নিকট আসেন, অল্প টাকা আছে অল্প টাকা নিয়ে আসেন, ইনশাল্লাহ ব্যবসার পদ্ধতি দেখাই দিব ইনশাল্লাহ। আমিও কিন্তু ছোট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জায়গায় এনেছে। আমি বলতে চাই যে তারা যদি সৎ উদ্দেশ্য থাকে, নিয়ত যদি থাকে, ইনশাল্লাহ সাকসেস হবে ইনশাল্লাহ। অল্প টাকা দিয়েও ব্যবসা করতে পারে মানুষ যদি সৎ ইচ্ছা থাকে ইনশাল্লাহ।
তো ভাই আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে দেখাবে?
সম্পূর্ণ আরিকাজ সিল্কের ভিতর ওড়নাটাও সিল্ক আপনার আরিকাজ হবে এটা।
জি ভাইয়া,
দেখেন এটার দাম হলো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। জি, এটার বান্ডিলটা কোন জায়গা ভাইয়া?
এটার বান্ডিলটা দেখেন, সবই করা।
সব এখান থেকে বান্ডিলগুলো এখান থেকে জেনে নিতেছেন।
জি জি, এই করা রেখে দেওয়া আছে, আপনি দেখতে পারেন।
জি ভাইয়া, এটার ভিতর বান্ডিলের ভিতর কয়টা কালার হয়?
জি, পাঁচটা কালার হবে, শুধু এটার মধ্যে পাঁচটা কালার হবে, আর অন্য অন্য বান্ডেলের ভিতরে চারটা কালার হবে।
পাঁচটা কালার, চারটে কালার হবে।
জি জি, দেখেন।
জি ভাইয়া, তারপর কি দেখবো?
এরপর আমরা দেখাবো কালামকারীর ভিতর, দেখেন।
কালামকারী।
জি, কালামকারী রং কস সম্পূর্ণ গ্যারান্টি। আমার একটা কথা সবসময় বলে থাকি, যদি মাল কেনার পরে যদি বানানোর পরে রং চলে যায় তাহলে বানানো জামাটা আমাকে দিয়ে দিবে, আমি তাকে নতুন একটা জামা দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। নাকি
অর্থাৎ রং কস সম্পূর্ণ গ্যারান্টি। এটা এটা কালামকারী, এটা চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
এটার দামটা অনলি চারশো ষাট টাকা করে।
এটা এটা বান্ডেলটা দেখেন, এটা এদিকে আছে।
এটার বান্ডিলটা ভাইয়া, এই যে বান্ডিলটা নাকি, এই যে বান্ডিলটা নাকি বান্ডিলে বান্ডিল থাকবে।
এরপরে এই যে দেখেন, এটা বান্ডেল দেখেন, সব বান্ডেলের বান্ডেলের কাপড়, যে বান্ডেল পাবে সব।
জি ভাইয়া,
আপনার কোনো লোকাল কোনো মাল বা আনসেটিং কোনো মাল তারা পাবে না, কারণ আনসেটিং মালে কিন্তু রেট কম।
জি ভাইয়া,
কাস্টমার এটা জানার দরকার আছে। আনসেটিং মাল মানে লটের মাল, আমরা লট মাল বিক্রি করি না, ফ্রেশ মাল বিক্রি করি। দেখেন এর মধ্যে চারটা কালার হবে, প্রত্যেকটা মালে চারটা করে কালার হবে ইনশাল্লাহ।
ওর ভাই। জি ভাইয়া,
কালামকারী চারশো ষাট টাকা, এটা কালামকারী চারশো ষাট। প্রত্যেকটা মালে ওর নবে পাঁচ হাত, কিন্তু নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না।
পাঁচ হাত মজা শুনতে না।
এটা আরেকটা ডিজাইন দেখেন কালামকারীর ভিতরে, এইটাও দেখেন।
জি মাশাআল্লাহ।
জি, চারটা আপনার চারটা কালার হবে, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, এইটাও চারশো ষাট টাকা।
জি এটা হচ্ছে ষাট টাকা। ভাই এসব মালে কি ফুল গ্যারান্টি হবে রং কস পাকা?
আমি তো বললাম আমার মাল যে কোনো মালের গ্যারান্টি, যদি কোনো রং চলে যায় বানানো জামা আমি ফেরত নেবো, আমি কাস্টমার ঠকাইতে আমি চাই না।
জি জি ভাইয়া,
আপনার দেখেন আমার কাছ থেকে নিয়ে অনেক দরিদ্র মানুষে কষ্ট করে আপনার এই জামাটা খুচরা হয়তো ছয়শো সাতশো টাকাতে কিনবে, কিন্তু সে যদি কেনার পর আশা করে কিনছে, ব্যবহার করবে, কিন্তু একবার পরে রং চলে গেল, তার মনে কষ্ট পাবে, সেই কষ্টটা কিন্তু আমার ব্যবসার উপরে পড়বে।
মাশাআল্লাহ। জি জি ভাইয়া,
কাজে আমি খুচরা যারা কিনবে তারা কষ্ট পাবে, এটা আমি চাই না। অতএব সে বানানো জামাটা আমাকে দিয়ে দেবে, আমি তাকে নতুন আরেকটা জামা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি ভাইয়া,
জি জি, এই দেখেন আরেকটা আরেকটা ডিজাইন, একদম সম্পূর্ণ নতুন ডিজাইন, এগুলি কালামকারী, এগুলি কালামকারী আপনার চারশো ষাট টাকা, এটা চারশো ষাট।
জি জি ভাইয়া, এটা
ডিজাইনগুলো তো সব নতুন ডিজাইনগুলো এগুলি।
ওরে ভাই অনেক সুন্দর একটা ডিজাইন।
জি, চারশো ষাট টাকা, একবারে ফ্রি সাইজ, কিন্তু যে কোনো উঁচা লম্বা মহিলা যারা আছে সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
চারশো ষাট টাকা। আপনার ওড়নাগুলো পাঁচ হাত হবে, সালোয়ার গুলো আড়াই গজ হবে, আপনার সুতি সম্পূর্ণ কটনের ভিতরে। এটা হলো আরেকটা ডিজাইন চারশো ষাট টাকার ভিতরে। আপনার জামা একবার ফ্রি সাইজ, আপনার সালোয়ার আড়াই গজ, ওড়না আড়াই গজ, সম্পূর্ণ নামাজি ওড়না, চারশো ষাট টাকা। এটা কালামকারীর ভিতরে। এটা আপনি প্রত্যেকটা মালের রং কস সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করবো ইনশাল্লাহ।
জি ভাইয়া,
আমি আগেই বলেছি যে আমার দোকানের থেকে যারাই মাল নিবে নিবে ইনশাল্লাহ লাভবান হবে আশা করি। সম্পূর্ণ মাল গ্যারান্টি মাল এটা চারশো ষাট, এটাও কালামকারী।
এটা কত দিচ্ছে ভাই? আপনার দোকান থেকে মিনিমাম কত পিস থ্রি পিস নিতে পারবে
আরে ভাই মিনিমাম মানে আমার কাস্টমার যদি আমার কাছ থেকে দশ পিস মাল যদি নিতে চায়, আমি তাকে পাইকারি রেটে দিব, হোলসেল যেটা পেডির রেটে দিব, পেডির রেটে দশ ডিজাইন থেকে দশটা নেবে, আমি পেডির রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
পাইকারি রেটে? ভাই দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে এক পেটি রেটে দিয়ে দেবেন।
এতদিন বিক্রি করতাম না, আজকে আপনি আসছেন আমি দশ পেরিতে দশটা মাল নেবে, আমি দশ পিস দিয়ে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই যে মালটা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে ভাইকে একটা স্ক্রিনশট দেবেন,
হ্যাঁ দিয়ে দিবে ইনশাল্লাহ, আমি পাঠাই দেবো ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে কোনো জায়গা কুরিয়ার মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি ইনশাল্লাহ, মাল পাঠাই দেবো ইনশাল্লাহ।
মাল পাঠাই দেবেন। মাশাআল্লাহ ভাইয়া।
বিশ্বস্ততার সহিত আমরা ব্যবসা করে থাকি। এর চারটা কালার হবে ইনশাল্লাহ, পাঁচ হাত ওড়না, আড়াই গজ সালোয়ার, রং কর সম্পূর্ণ গ্যারান্টি।
হুম,
আরেকটা ডিজাইন, এটাও কালামকারীর ভিতরে সম্পূর্ণ new collection, আপনার দেখেন সম্পূর্ণ new কালেকশন চারশো ষাট, এটিও কালামকারী চারশো ষাট টাকা।
ওরে ভাই, এটা কত দিচ্ছেন?
আপনার প্রত্যেকটা মালে ওড়না পাঁচ হাত হবে, সালোয়ার আড়াই গজ হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। আবারও বলি যে রং কস চলে গেলে বানানো জামা ফেরত ইনশাআল্লাহ। আপনারা যারা নিবে ইনশাআল্লাহ টেনশন মুক্ত আমার কাছ থেকে মাল নেবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলতে চাই যে যদি মাল নেওয়ার পর বিক্রি না করতে পারে তাহলে শতবার হাজারবার আমার কাছে আসবে, মাল চেঞ্জ করে নিবে, চেঞ্জ করে নেবে।
চেঞ্জ করে
ছয় মাস পরও যদি এসে বলে ভাই বিক্রি করতে পারি নাই, তাহলে আমি মালগুলো আমি চেঞ্জ করে অন্য মাল নিয়ে দিব। এটা হলো পাকিস্তানি, পাকিস্তানি ডিজিটাল, জি পাকিস্তানি ডিজিটাল পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাকিস্তানি। জি ভাইয়া, অনলি পাঁচশো টাকা করে,
আপনার চারটা কালার হয়, সেটিং মাল, আপনার পাকিস্তানি ডিজিটাল আপনার <clears throat> পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা কিন্তু অন্য অন্য মার্কেটে আটশো নশো টাকা রেট আছে এটার।
জি ভাইয়া,
এই জন্য আমি আগেই বলছি যে অর্ধেক দামে আমি মাল বিক্রি করবো ইনশাল্লাহ। আজকে পাঁচশো টাকা রেট, এটা পাকিস্তানি ডিজিটাল ভিতরে পাঁচশো টাকা রেট।
অর্ধেক দামে। জি ভাইয়া,
আপনার চারটা কালার হবে, সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না হবে, সেলার হবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ হবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া,
এরপরে পাকিস্তানি ডিজিটালের ভিতরে আরেকটি কালেকশন, আরেকটি ডিজাইন দেখেন আপনি, চারটা কালার হবে, এটারও পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
পাকিস্তানি সব কোয়ালিটি আপনার পাঁচশো টাকা। অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে, সেটিং মাল
ভাই প্রত্যেকটা থ্রি পিসে তো অবশ্যই ফিফটি পার্সেন্ট তো প্রফিট করতে পারবে।
ফিফটি পার্সেন্ট ইনশাল্লাহ হবে, ফিফটি পার্সেন্টের বেশিও হতে পারে কোনো কোনো মালে।
জি
এটা আমি ওইদিকে বলবো না। আমার মাল আমি কম লাভই দেখাই দিই কাস্টমাররে, কম লাভ এই জন্য দেখাই দিই যাতে করে বেশি লাভ করলে আমার কথাটা বারবার স্মরণ হয়, যে বলছে পঞ্চাশ টাকা লাভ, এখন দিয়ে একশো টাকা লাভ করতে পারি, বলছে একশো টাকা লাভ হবে, এখন দুইশো টাকা লাভ করে।
জি জি ভাইয়া,
এতে করে আমি তাদেরকে কম লাভ দেখাই দিই ইনশাল্লাহ, এর চেয়ে বেশি লাভ হবে ইনশাল্লাহ। এই পাকিস্তানি ডিজিটাল চারটা কালার হবে আপনার পাঁচশো টাকা রেট। আপনার ওড়না সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ নামাজি ওড়না হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
জি আরেকটা দেখে গাঙ্গুলি, সম্পূর্ণ ডিজিটালের ভিতরে কিন্তু গাঙ্গুলি, গাঙ্গুলি দেখেন ভালো চলে, মানে আপনার ডিজাইনগুলো দেখেন, ডিজাইন দেখেন, জি জীবন্ত যেমন বাস্তবে যেমন আমরা বাগান দোকানের ভিতরে বসে আছে বাগান যেমন, ঠিক আছে।
জি গাঙ্গুলি, এটা তো বর্তমানে অনেক ভালো চলে। ওরে ভাই, জীবন্ত বাস্তবে মনে হয় একটা ফুলের বাগান। জি ভাইয়া,
এটার মধ্যে চারটা কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। আপনার রেট হলো সাতশো টাকা, অনলি সাতশো টাকা ডিজিটাল গাঙ্গুলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা করে।
এই যে আরেকটা B plus, B plus যত বড় ওচা লম্বা মহিলা হোক আর স্বাস্থ্যবান মহিলা হোক, সকলের জন্য এই বি প্লাস, এই এটা ডিজিটাল বি প্লাস সাতশো টাকা, বি প্লাস দেখে নিবে, বি প্লাস দেখে নিবে ইনশাল্লাহ, আপনার বি প্লাস দেখে নিবে।
B plus, এটার দামটা কত নিয়েছেন?
দেখেন জি জি বি প্লাস দেখে নিবে, ইন্ডিয়ান ইন্ডিয়ান কোয়ালিটি আপনার বি প্লাস সাতশো টাকা।
এখানে লেখা আছে বি প্লাস।
এটা কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু অন্য অন্য মার্কেটে কিন্তু বারোশো টাকা করে, অন্য অন্য মার্কেটে আপনার বারোশো টাকা করে।
জি
আমরা কিন্তু কাস্টমারের সুবিধার্থে যাতে করে তারা অধিক লাভ করতে পারে আমাদের থেকে নিয়ে, এই জন্য আমরা কম লাভে আমরা মাল বিক্রি, অধিক মাল বিক্রি করি, এই জন্য রেট কমাই দিচ্ছি সাতশো টাকা, আমরা বি প্লাস সাতশো টাকা। এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আমরা সব ডিজাইন তো আমি দেখাইতে পারবো না, এই জন্য কম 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 ডিজাইন দেখাচ্ছি।
জি ভাই,
যদি স্ক্রিনশট দিয়ে নিবে এবং ভিডিও কলের মাধ্যমে আমার কাস্টমাররা নিতে পারবে ইনশাল্লাহ। এটা আরেকটা ডিজাইন আপনার বি প্লাস এর ভিতরে দেখেন, বি প্লাস এর অনেকগুলো ডিজাইন রয়েছে দেখেন, এর মধ্যে আপনার সম্পূর্ণ সাতশো টাকা রেট, সাতশো টাকা, সাতশো টাকা।
মাশাআল্লাহ। জি ভাইয়া, সাতশো টাকা করে।
এরপরে দেখেন ইন্ডিয়ান, আপনার যদি অরিজিনাল আপনার জমজম কেউ নিতে চায় তাহলে আসতে হবে এই সুমাইয়া থ্রি পিসে।
জি,
আপনার জমজম দেখেন, জমজম দেখেন যেন একদম সম্পূর্ণ গ্যারান্টি মাল, সাতশো টাকা রেট, সাতশো টাকা রেট, গ্যারান্টি মাল সাতশো টাকা।
ওরে ভাই, এটা তো সেই লাগতেছে ভাই। এটা রেটটা কত দিচ্ছেন? সম্পূর্ণ গ্যারান্টি রেট।
আপনার দেখেন মালের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ কিন্তু নামাজি ওড়না হবে, সাতশো টাকা, আড়াই গজ সেলার, পাক্কা আড়াই গজ সেলার হবে, মাইপা নেবে ইনশাল্লাহ।
জি ভাই,
আমার মনে কোনো কষ্ট থাকবে না যদি না নেয়, যদি মাপার পরে যদি কম থাকে তাহলে মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই। এই দেখেন আরেকটা ডিজাইন জমজম, দেখেন জমজম,
ওরে ভাই, তো সেই কালেকশন এটাও।
জি জি দেখেন একই রেট, জমজম সব এক রেট, আপনার সাতশো টাকা, সাতশো টাকা পাইকারি রেট কিন্তু অরিজিনাল।
এটা কত দিচ্ছেন ভাইয়া? অনলি সাতশো টাকা করে।
এটা অন্য অন্য মার্কেট, এই মার্কেটেই আমি আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের থেকে পঞ্চাশ টাকা করে বিক্রি করে বেশি বিক্রি করতেছে, কিন্তু আমরা অনলাইনে যেহেতু আমরা মাল বিক্রি করি সেই জন্য সেল বেশি করবো আশা করি, পঞ্চাশ টাকা আমরা কমাই দিচ্ছি, এই জন্য সাড়ে সাতশো টাকা অনেকে বিক্রি করে আমরা সাতশো টাকা রেট দিয়েছি।
জি ভাইয়া,
মালের কোয়ালিটি দেখে মাল নিবে ইনশাল্লাহ, আশা করি কোয়ালিটি কোনো দোষ ধরতে পারবে না। এই যে আরেকটা দেখেন বল ডিজাইন, এটা নাকি ম্যাজিক বল, ম্যাজিক বল বর্তমান বাজার গরম, হিট ডিজাইন একেবারে, ম্যাজিক বল সাতশো টাকা দেখেন, জি অনলি সাতশো টাকা।
ম্যাজিক বল বর্তমানে চলে। জি ভাইয়া, অনলি সাতশো টাকা করে।
দেখেন ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর, দেখেন সাতশো টাকা, সাতশো টাকা ম্যাজিক বল সাতশো টাকা।
ওরে ভাই, সাতশো টাকা করে।
এটিও আপনার পাঁচ হাত অন্য হবে, আড়াই গজ চলার হবে। এরপর আরেকটা ম্যাজিক বলের ভিতরে অনেকগুলো ডিজাইন আমরা করেছি, এ দেখেন আরেকটা ডিজাইন, এটাও ম্যাজিক বলের ভিতরে, যে এটাও মানে একটু ডিজাইনটা একটু ঘুরে দিয়েছি, ম্যাজিক বল রেখে অন্য আমরা একটু ডিজাইন ঘুরে দিয়েছি।
জি, এটা ম্যাজিক বল। জি জি,
এটাও ম্যাজিক বল, ব্যাক পার্টটা দেখেন আপনার দেখেন সাতশো টাকা, ঠিক আছে সাতশো টাকা ফ্রি সাইজ কিন্তু একবারে।
মাশাআল্লাহ, সাতশো টাকা করে।
আমরা কিন্তু আরেকটা কাস্টমারকে জানতে হবে বিষয়টা, যে জমজম অনেকে নাম দেয় কিন্তু একটা কম দামি কাপড়ের মধ্যে জমজম লিখে দিয়ে দেয়, তো মনে করে যে সাড়ে পাঁচশো টাকা দিয়ে জমজম পাওয়া যায়, ডিজিটাল পাওয়া যায় ছয়শো টাকা দিয়ে, তা আপনি কেন সাতশো টাকা বিক্রি করেন? আসলে বুঝতে হবে যে লেখা থাকলে কিন্তু মান ঠিক থাকে না। আপনার যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হবে, আপনার বেশি মিষ্টি গুড় দিলে মিষ্টি বেশি হবে, আর কম মিষ্টি গুড় দিলে মিষ্টি কম হবে। এটা কিন্তু সকলের, বাংলার সকলেই জানে, শিক্ষিত অশিক্ষিত সবাই কথাটা জানে। অতএব টাকা আপনি দুই টাকা বেশি দিলে অবশ্যই মাল আপনার ভালো যাবে। আর কম দামি মাল ঘরে রাখবেন, শুধু র্যাকের মধ্যে আপনার থাক দিয়ে রাখবেন, এই মাল কোনোদিন কাস্টমারের ঘরেতে যাবে না। আর দামি মাল নিয়ে যান, আপনার এক সপ্তাহের ভিতরে মাল চলে যাবে, লাভ যদি একটু কম হয় আপনার ঘরে মাল থাকবে না। এই জন্য দুই টাকা বেশি দিয়ে মাল নিবেন, কিন্তু ভালো মাল নিয়ে নিবেন, এটা আমি চাই। এটা হলো জমজম আপনার বল ডিজাইনের ভিতরে আপনার একদম সাতশো টাকা। এবার আসেন বিবেকের মাল দেখাই আমরা।
বিবেকের, ইন্ডিয়ান বিবেক।
বিবেকের মাল, ইন্ডিয়ান বিবেক যেটা আমরা দেখাচ্ছি, দেখেন, দেখান, লেখা দেখে নেবেন, বিবেক মাল, বিবেকের মাল লেখা দেখে নেবেন, বিবেক।
জি জি,
জি, আমরা কিন্তু এই বিবেকের মালটা কিন্তু আটশো টাকা করে বিক্রি করে অনেক জায়গাতে, আমরা আটশো টাকা বিক্রি করব না, আমরা সেই জমজমের রেডি আমরা দিয়ে দিয়েছি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকায়।
বিবেকের মালও সাতশো টাকা, বিবেক নেক আর জমজম নেক, ডিজিটাল সম্পূর্ণ সাতশো টাকা। দেখেন আপনি বিবেকের ডিজাইন, সম্পূর্ণ বিবেকের লেখা দেখে নিন, মনোগ্রাম দেখে নেবেন, সাতশো টাকা।
জি ভাইয়া।
জি, এরপর আরেকটা ডিজাইন দেখেন, মন কাটানোর মতো, যেন জীবন্ত বাগান ঘরেতে চলে এসেছে।
ওরে ভাই,
দেখেন যে দেখেন, জি একই রেট, ডিজিটাল সব এক রেট, সাতশো টাকা আমরা দিয়ে দিয়েছি, সাতশো টাকা।
এটা কত দিচ্ছেন?
ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর, জি দেখেন, জি সাতশো টাকা, ঠিক আছে, সাতশো টাকা।
ওরে ভাই, সাতশো টাকা। জি ভাই,
আপনার কাস্টমার ইনশাল্লাহ আশা করি যে ডিজাইন এবার আসছে, আজকের ডিজাইন আপনার মানে দেখলে কাস্টমার মাল নিয়ে যেতে হবে, যদি বিক্রির জন্য না হয় নিজে ব্যবহারের জন্য হলো এক পিস হলো নিয়ে যাবে। এত সুন্দর কাস্টমার, অনেক কাস্টমার আসছে অনেক আশা নিয়ে, অনেক মুন্সিগঞ্জ থেকে আসে, সিলেট থেকে আসে, অনেকে আসে শুধু খালি বুঝার জন্য আমার কাছে, ভাই হ্যাঁ যদি আসে সম্মান করবো এটা ইনশাল্লাহ।
এক পিস বিক্রি করবেন, মানে দোকানে যদি আসে তাহলে এক পিসও বিক্রি করবেন। জি ভাইয়া, মাশাআল্লাহ।
এই যে দেখেন একটা ডিজাইন, দেখেন একটা ডিজাইন দেখেন, এইটাও আপনার সাতশো টাকা বিবেকের মাল, সাতশো টাকা বিবেকের, দেখেন বিবেকের সিল আছে, বিবেক লেখা আছে।
ওরে ভাই, সাতশো টাকায় বিবেকের সিল আছে। জি ভাইয়া,
আপনি ইন্ডিয়ান যে বিবেক রয়েছে এই সাতশো টাকা এই বিবেকের মাল দেখেন সাতশো টাকা। ব্যাকপার্টটা আরো সুন্দর দেখেন,
মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর।
জি যেমন জীবন্ত একটা বাগান আপনার ঘরে থাকবে এমন সুন্দর ডিজাইন আমরা নিয়ে এসেছি। এবার আসুন আমরা ফুল আরি কাজের ভিতরে আমরা কয়েকটা ডিজাইন নিয়ে এসেছি।
আরি।
একবার ফুল আরি কাজ, সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি বডি, বডি থাকবে আটচল্লিশ ইঞ্চি, ফুল আরি, ওড়নাতে আরি কাজ করা, আপনার গর্জিয়াস কাজ এগুলো দেখেন আপনি।
জি ভাইয়া, এটা
অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
এটা দাম নিচ্ছেন কত?
এটার দাম আটশো টাকা,
অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা, ঠিক আছে।
জি ভাইয়া,
এটা ওড়না অনেক গর্জিয়াস, ওড়নাটা আমি দেখাই নাই, একটা মালের তো ওড়না দেখাই নাই, সময়ের স্বল্পতার কারণে ওড়না দেখাইতে পারি নাই, কিন্তু ওড়না প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত।
জি সুন্নতি ওড়না।
জি জি সুন্নত নামাজ, সম্পূর্ণ নামাজ ওড়না। এই যে দেখেন
ওরে ভাই, ওড়নাটা তো বিশাল বড় রে ভাই।
বিশাল বড়, আপনি বিশাল বড় ওড়না ইনশাআল্লাহ।
জি ভাইয়া, মাশাআল্লাহ।
আপনি দেখেন সম্পূর্ণ গর্জিয়াস আরি কাজের,
জি ভাই, এটা কত নিচ্ছেন?
আটশো টাকা।
অনলি আটশো টাকা।
আপনার আরি কাজ, এই যে আটচল্লিশ ইঞ্চি বড়, আপনার যে কোনো ওচা লম্বা মহিলা যারা আছে সকলেই পড়তে পারবে। আর আপনার আটশো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন।
ওরে ভাই,
আমার দোকান সবথেকে হিট ডিজাইন, এটা সবথেকে হিট ডিজাইন দেখেন।
এই ডিজাইন এটা, এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটাও আটশো টাকা, এক রেট আপনার আটশো টাকা, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা।
এটা দেখেন,
তাই ঠিক আছে ভাইয়া, আপনার আজকে যে ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে ভিউয়ার্স, সেখান থেকে কিন্তু ফোন দিয়ে কিন্তু এইসব কালেকশন নিতে পারবেন।
জি নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বারে বা কমেন্টের নাম্বারে কখনো ফোন দেবেন না, স্ক্রিনের উপর যে হলুদ নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে এইসব মালগুলো নিতে পারবেন। ভাই আপনাদের কুরিয়ার সার্ভিসের সিস্টেম একটু বলে দেবেন,
কুরিয়ার সার্ভিসের সিস্টেম হলো যত টাকার মাল নেই কোনো সমস্যা নেই, এক হাজার টাকা তারা আমার বিকাশ করে দিবে। এক হাজার টাকা বিকাশ করলে যত টাকার মাল চাই আমি এখান থেকে দিব দিব।
মানে পাঠাই দেবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে। এক হাজার টাকা আগে দিতে হবে।
জি ভাইয়া।
এরপরে আরেকটা মাল আমি দেখাইতে পারি নাই, এজন্য আন্তরিক দুঃখিত।
জি পাকিজার,
পাকিজার মাল দেখেন, এই যে যে জি পাকিজার মাল, জি জি জি, এটা হচ্ছে পাঁচশো টাকা।
ওরে ভাই পাকিজার মাল দেখলেই বোঝা যায়। জি ভাই, ওরে ভাই অনেক সুন্দর মাল। এটা কত দিচ্ছেন ভাইয়া? পাঁচশো টাকা।
হ্যাঁ, পাকিজার মাল তো সবাই চিনে বুঝে, এর রং সম্পূর্ণ গ্যারান্টি, মাল খুব ভালো, খুব সুন্দর মাল, পাঁচশো টাকা।
জি জি ভিউয়ার্স, কাপড়টা কিন্তু একবারে সফট রয়েছে, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। জি ভাইজান, তারপর আপনার সবার লোকেশনটা বলে দেন।
আমাদের সবের লোকেশন হলো এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা একশো বত্রিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।